ওখানে উঠেছি দুপুরে ভাত খেয়েছি পার্লামেন্টের দুশো আসন ধরে আদর্শিক রাষ্ট্র দ্বারা থান তারা যদি করতে পারেন রাষ্ট্রীয় পরিবর্তন ঘটবে چمرین ریسا افیسر زیدت مالکن علماء اکرام دیندار مسلمان بہیرا اللہ تعالیٰ شکری آدھر کری جہاد کے رئی مبارک محفل حضر ہوتا پروام اللہ تعالیٰ تذک دلل الحمدللہ ہمیں ایر آگے مولا ایرکن دین مجلس چمرین سالانا محفل ہمیں حضر ہوئی تھی আপনারা জানেন শত শত বছর ইসলামী ভাবচার জাগরণের ক্ষেত্রে ইসলামের মূল্যবোধ প্রতিষ্ঠার ক্ষেত্রে আপ্রাণ চেষ্টা করে গেছেন এখনো যাচ্ছেন আলেমদের মেহনত ব্যর্থ হয় নাই

জানতে চাই হসপিটাল মেডিকেল কলেজিকেল কলেজের দ্বারা ডাক্তার স্পেশালিস্টাফের মতামত থাকবে ইসলাম সম্পর্কে যদি কেউ কোন কমেন্ট করতে চায়

ওখানে উঠেছি দুপুরে পার্লামেন্টের দুশো আসন যদি আদর্শিক রাষ্ট্র যারা থান তারা যদি গঠন করতে পারেন রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন ঘটবে আমাকে দিয়ে যদি আপনি বলেন

अगर मैं मास्टर के पास रहूं तो कोई नहीं चल चिर है मेरे जमनी के नहीं भजन दामन को चेंज नहीं करना हजरत इस्फ़हान हजरत अली तर्ज़िल नहीं करना है तर्ज़िल की सलाह बुलंद लफा तर्ज़िल नहीं जिसे तबरी तर्ज़िल नहीं के तरी माथो तेरे ने घसीत तर्ज़िल नहीं से मुजी मामा शफी का जो तर्ज़िल करना अल्लाह पर যে কোনো মানুষ ইংরেজি থেকে বাংলা করলেন এই আপনি লিখতে পারেন এই মানুষ গ্রহণ করবেন দেশের মানুষের ধর্মের বিষয়ে ভাষায় এবং এই মাঠে এক সময় পাঁচ হাজার মানুষের সমাবেশ আজকে পাঁচ কোটি মানুষের সমাবেশ এটা হচ্ছে দেশের মানুষ সত্যিকারের ইসলাম

তাহলে আমাদের ট্রাফিক ট্রাফিক দাম করুন আগামী দিন যেটা আসবে আমরা অপেক্ষা করছি এটা সুন্দর নির্বাচন হবে নির্বাচনের পরে আমরা আমাদের পুরোনো টিকায় ফিরে এবং আমাদের জিজ্ঞাসা করতে চান তিনি বলবেন আমিও নির্বাচন যারা আসবেন আমরা আশা করব তারা আমাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করবেন কিছু অসুবিধা তো থাকেই থাকে আমাকে কেউ গুরুত্ব দিল না তাতে কিছু আসা যায় না

এরকম পার্লামেন্টে আপনি যদি আলেম বানাতে পারেন মন্ত্রী বানাতে পারেন সচিব হতে পারে এটা হতে পারে দুই হাজার তিরিশ দুই হাজার পঞ্চাশ সাহস হারালে চলবে না সাহসের উপর ভোট দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আল্লাহ আসসালামু আলাইকুম